Hello sister.
Sir আপনি শিওর ওই লোকটার ফোনটা আপনি আপনার প্যান্টের পকেটে রেখেছিলেন?
100 বার। আপনি কি দেখুন না ওখানে?
না স্যার, আমি আপনার প্যান্টের পকেটও দেখেছি, ওখানে তো কোনো ফোন নেই। স্যার আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে বোধহয়।
না, ভুল আপনার হচ্ছে। আরে ফোন ওখানেই আছে, থাকতেই হবে।
নেই স্যার, কিচ্ছু নেই, আমি তো এখন এখানেই দাঁড়িয়ে আছি, বিশ্বাস করুন।
ফোনটাও চলে গেল।
স্যার খাতার মতো ফোনটাও, এখন কি হবে স্যার?
কেন কেন আমার আঙুলের ফাঁক থেকে সবকিছু গলে বেরিয়ে চলে যায় বলতে পারো? কেন কেন আমি কিছু ধরে রাখতে পারি না? কেন চিনি আমি সবকিছু হারিয়ে ফেললাম, খাতা, ফোন, এমনকি সিসিটিভি ফুটেজও আমার কাছে নেই।
সব তো হারিয়ে যায়নি ছোট মালিক।
কি বললে চিনি? কি বললে?
বাইরে যা ছিল তা হয়তো হারিয়েছে, কিন্তু মনের মধ্যে যা ছিল তা তো থেকে গেছে। তাই দিয়েই আমাদের এগোতে হবে ছোট মালিক।
চিনি, তোমার কথার মানে আমি বুঝতে পারছি না।
গানের খাতায় যে গানটা সবার শেষে ছিল, বাকি সব গানগুলোর মতো ওটা চেনা গান নয়। ওটা পড়ে আমার শুধু মনে হচ্ছিল ওটা গান না, ওটা ওটা কোনো সংকেত, আর সেটা আমার মুখস্থ হয়ে গেছে। আর কোনো প্রমাণ যখন নেই যে আমায় মারতে এসেছিল, সেই তো এখন বর্ষা। তার যেন কিছু না হয় সেটা শুধু দেখুন ছোট মালিক।
এই মেয়েটাকে নজরে রাখতেই হবে, না হলেই বিপদ।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।